মালদার মানিকচক ব্লকের দশ আসন বিশিষ্ট ধরমপুর গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত নির্বাচনের ফলাফলে কংগ্রেস ও বিজেপির ঝুলিতে যায় চারটি করে আসন, তৃণমূল পায় দুটি আসন। কংগ্রেস ও বিজেপি হাত ধরে পঞ্চায়েতের বোর্ড গঠন করে। প্রধান হন কংগ্রেস সদস্য কোদবানু বিবি, উপপ্রধান হয় বিজেপি সদস্য লতিকা মণ্ডল। তবে মাস কয়েক আগে পঞ্চায়েতের প্রধান সদস্যদের অন্ধকারে রেখে স্বচ্ছ ভারত মিশনের লিজ পিটের কাজের টেন্ডার প্রক্রিয়া করে। সরকারি টাকা আত্মসাতের চেষ্টার অভিযোগ তুলে উচ্চ আদালতের দ্বারস্থ হয় কংগ্রেস ও বিজেপির সদস্যরা। আদালত অবশ্য সেই টেন্ডার প্রক্রিয়া বন্ধ করার নির্দেশ দেয় জেলা প্রশাসককে। জেলা শাসক সেই টেন্ডার বন্ধ করে দিতে পঞ্চায়েত কর্তৃপক্ষকে নির্দেশ দেন। বাতিল হওয়া তালিকার কাজ গোপনে শুরু করে দিয়েছে প্রধান বলে অভিযোগ। সমস্ত সদস্যকে অন্ধকারে রেখে সাদা রেজুলেশনে স্বাক্ষরের করার জন্য চাপ দিচ্ছেন। তাতে সদস্যরা রাজি না হয় বেজায় খেপে যান পঞ্চায়েতের প্রধান ও তার স্বামী বলে অভিযোগ সদস্যদের। স্বাক্ষর না করলে হুমকি পর্যন্ত দেওয়া হয় সদস্যদের বলে অভিযোগ। ভুয়ো স্বাক্ষর দেখিয়ে টেন্ডার করে নেওয়ার পরিকল্পনা করেছে প্রধান।
না করেনি, দেখতে তো পাচ্ছেন আপনারা, প্রধান করেছে। আর সব প্রধান যদি খাইয়ে নেবে তো পাবলিক কি করবে? পাবলিক কি প্রধানকে ধরে বসে আছে?
অভিযোগ দায়ের করেছি। আমাদের এতে একশো ত্রিশটা লিজপিটের কাজ এই টেন্ডার করেছিল, ওটাকে আমরা হাই।
হুম।
মিটিংয়ে আমরাকে ডাকছে, এসে প্রেজেন্ট সিগনেচার করতে বলছে।
হুম।
প্রেজেন্ট সিগনেচার নিয়ে টেন্ডার যা কিছু কাজ করছে, আমরা বলছি যে আগে আলোচনা হোক, তারপরে সিগনেচার করব। তো না, সিগনেচার না করলে ইয়ে বলছে সিগনেচার না করলে মিটিং হবে না।
অভিযোগ করেছি যে এর আগে যে কাজগুলো হয়েছিল টিউবওয়েলের, তো ক্যান্সেল হয়েছে, ওই ক্যান্সেল কাজটাকে আবার করেছে ও এখন।
কে করেছে?
প্রধান, কংগ্রেসের প্রধান নিজের মতো করে কাজ করছে, নিজের মতো করে চালাচ্ছে পঞ্চায়েত। আমাদের।
দেখেন, এমনিতে তো একটা মাত্র পঞ্চায়েত রয়েছে কংগ্রেসের, আর তারপরে বিজেপির সাথে অ্যালায়েন্স করে করেছে। এটা হাস্যকর বিষয় যে বিজেপি আর কংগ্রেস সারা দেশে লড়ছে, আর এখানে অঞ্চল চালাবার জন্য একে অপরের পরিপূরক হিসাবে কাজ করছে। আর
আমার কাছে যেটুকু জানা আছে, এখন অবধি ধরমপুর গ্রাম পঞ্চায়েতে টেন্ডার হয়নি। টেন্ডার প্রধান বললো যে আমি টেন্ডারগুলো করবো। আমি বিগত দিনে যে কাজগুলো পড়েছিল সেগুলো উনি করাচ্ছেন এখন, যেহেতু অফিসিয়ালিভাবে বিডিও সাহেব অনেকবার আমাকেও বলেছে ব্যাপারগুলো, যে কাজগুলো পড়ে আছে কাজগুলো করতে বলেন, সেগুলো ওইভাবে কাজগুলো করছে।
এখনও কোনো টেন্ডার হয়নি।
হ্যাঁ।
জেনারেল অর্থের মিটিং হয়েছে,
হুম।
মেজরিটি মাস্ট, যেটা সিদ্ধান্ত হয়েছে সেইটাই প্রধান গ্রহণ করেছে।
হুম।
করা হয়নি। সাদা কাগজে কেন সই করার আগে? এখন কোনো কাজ হয়নি।